হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমার আরও একটা ভ্লগে তোমাদের সবাইকে আবারও welcome. তো আজকের দিনটা ছিল পয়লা ফেব্রুয়ারি, মানে সরস্বতী পুজোর ঠিক আগের দিন। আমি ঘুম থেকে উঠে সকালে সবার ফার্স্টে যেটা কাজ করি সেটা হলো আমার ব্যালকনির এই ছোট্ট বাগানটা একবার ঘুরতে আসি, দেখতে আসি কোন কোন গাছে কি কি ফুল ফুটেছে। তো আজকে দেখলাম শিব ঠাকুরকে দেওয়ার জন্য দুটো নীলকণ্ঠ ফুল ধরেছে গাছে। তো এখন আমি ফুলগুলো তুলবো না, এখন এভাবেই রেখে দেবো। স্নান করে ঠিক পুজো করতে যাওয়ার আগে এই ফুলগুলো আমি তুলে তারপরে ঠাকুরকে দেবো। আজকে দেখছি টগর জবা কোনোটাই ধরেনি গাছে, তো ঠিক আছে, কোনো অসুবিধে নেই, ব্যাকআপ আমার আছে রাখা। তারপরেই আমি এবং নীল চলে গেলাম আমাদের ম্যান্ডেটরি প্রাণায়াম করতে। এটা আমরা দুজনেই প্রায় সকালবেলা রোজই করে থাকি। তো এটা করলে আমাদের শরীর এবং মন দুটোই ভীষণ হালকা হয়। এবার তোমরা দেখে বুঝতে পারছো যে আমরা রাস্তাতেই আছি, কিন্তু কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি আমাদের স্কুটিটা নিয়ে সার্ভিসিং করাতে। সকালের ব্রেকফাস্ট সেরেই আমরা বেরিয়ে পড়েছিলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আমাদের স্কুটির সার্ভিস সেন্টার ছিল আমাদের বাড়ির থেকে প্রায় তিন কিলোমিটারের মধ্যে। তো অতটা আসার জন্য প্রায় অনেকটাই সময় লেগে যায়, যেহেতু রাস্তায় কিছুটা জ্যাম ছিল। সার্ভিস সেন্টারে পৌঁছানোর পরে যেহেতু অনেক লম্বা লাইন ছিল, তার জন্য আমাদেরকে বলা হয়েছিল কাস্টমার লাউঞ্জে গিয়ে খানিকক্ষণ ওয়েট করতে। তো আমি এখানেই ওয়েট করতে করতে ভাবলাম বাইরেটা একটু ঘুরে আসি। এখানে যতগুলো বাইক বা স্কুটি রাখা আছে সবগুলোই কিন্তু সার্ভিসিংয়ের জন্য।
কেমন লাগছে বলো ওয়েট করতে?
দাঁড়িয়ে হা করে বসে আছি,
খিদে পাচ্ছে না?
খিদে ঘুম সব পাচ্ছে একসাথে।
আর দু ঘন্টা লাগবে, ঘুমিয়ে পড়ো।
আপাতত আমাদের কাজের জায়গা, কাজের অফিস, ইয়ামার সার্ভিস সেন্টারের কাস্টমার যেখানে বসে সেই জায়গাটা, আমরা এখানে বসেই আমাদের কাজ সারছে। ল্যাপটপটা নিয়ে আসতে ভালো হতো, এখানে বসেই কাজগুলো করতে পারতাম।
হ্যাঁ।
তো ওয়েট করতে করতে আমাদের দুজনেরই ভীষণ খিদে পেয়ে গেছিলো। তো দেখলাম এর মধ্যেই আমাদের স্কুটিটা ওপরে নিয়ে আসা হয়েছে সার্ভিসিংয়ের জন্য। স্কুটিটা প্রায় অনেক দিন পরে সার্ভিসিং করানো হচ্ছে। প্রায় আমরা অনেক দূর দূর এই স্কুটি নিয়ে গিয়েছি, অনেক মেমোরি আমাদের জুড়ে আছে এই স্কুটির সঙ্গে। তো অনেকক্ষণ অপেক্ষা করতে করতে নীল বলল, যা একটু বাইরে থেকে গিয়ে দেখে আসি কাজ কেমন চলছে।
ইয়ামার কোম্পানি হিসেবে ইয়ামার গাড়ি খুবই ভালো, নো ডাউট। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমি ইন্ডিয়ার অন্যান্য সার্ভিস সেন্টারের অবস্থা জানি না, বাট কলকাতার সার্ভিস সেন্টার যতগুলো আছে প্যাথেটিক বিহেভিয়ার। আমি এই নাকেল গার্ডটা কিনেছিলাম অনলাইনে এবং ওদের ডিলার, অথরাইজ ডিলার সিলেক্ট করতে দিয়েছিল, তো আমি ভিক্টোরি আমাদের বিটি রোডেরটা সিলেক্ট করেছিলাম। This is a third day. আমি এদেরকে সমস্ত প্রোভাইড করি, অনলাইনে পেমেন্টের রিসিপ্ট সব কিছু। প্রথম দুদিন ওরা দেয়নি। আজকে যখন আমি ওদেরকে বলি যে আমি মেল করতে বাধ্য হবো এবার, আপনাদের দোষ না, কিন্তু আমাকে তো আইদার রিফান্ড করুন অথবা জিনিসটা দিন। তারপর লাস্টে গিয়ে যখন বলেছি মেল করবো, তারপর গিয়ে এটা আমার হাতে আসে। অ্যান্ড সবচেয়ে বড় কথা, কেনার পর কিনেছিলাম, একজন চেনাশোনা লোক এখানে ছিল, মানে যে জব করে, তো সে বলেছিল বলেই কিনেছিলাম, না তো আরও অনেক ডিলার ছিল। সেই রেইন কভারটা লাস্ট দুদিন ধরে ঘুরছি। আজকে যখন মেল করার কথা বললাম, তারপর আজকে নাকেল গার্ডের রেইন কভারটা দিয়েছে। তার আগে পর্যন্ত রেইন কভার এবং নাকেল গার্ডের পর্যন্ত আজকে হচ্ছে দেবো, পরে আসুন দেখছি, এরকম কথা বলছিল। তো আজকে জাস্ট পাওয়া গেছে ব্যাপারটা। তো যাই হোক, আমার আবার একটাই কথা, ইয়ামা কোম্পানি ভালো, কিন্তু কিছু লোকের জন্য কোম্পানিটা বদনাম হচ্ছে, আর কিছু না।
তো ওকে দেখে হয়তো তোমরা বুঝতেই পারছো ভীষণ রেগে রয়েছে, কারণ সার্ভিস সেন্টারের কিছু মানুষের ব্যবহার এবং সার্ভিস অত্যন্ত বাজে। একে তো এতক্ষণ অপেক্ষা করতে হলো, তারপরে আবার সার্ভিস খারাপ। তো যাই হোক, আমরা এর মধ্যেই চলে এসেছিলাম আমাদের বাড়িতে। আমাদের বাড়িতে মানে আমাদের কমপ্লেক্সের নিচে এখানে সরস্বতী পুজো হবে, তো তার জন্য প্যান্ডেল করা হয়েছে আর সবাই গিয়েছে ঠাকুর আনতে। আমরা ভাবলাম ফাঁকা ফাঁকায় গিয়ে একটু ফটো আর ভিডিও তুলে নিয়ে আসি, তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো, কারণ পুজোর সময় তো অনেক লোকজন থাকবে এবং ভিড় হয়ে যাবে। আগের বছরের তুলনায় এবছরের প্যান্ডেলটা ভীষণ সুন্দর করেছে এবং এখানটাতে দেখলাম অনেকগুলো অরিজিনাল ফুলের গাছও লাগিয়েছে। তার মধ্যে ছিল বিশাল বড় বড় সাইজের দুটো কালারের গাঁদা এবং ছিল ডালিয়া, আর চন্দ্রমল্লিকাও ছিল অনেকগুলো। এইগুলো কোনোটাই আমাদের কমপ্লেক্সের নয়, এগুলো যার থেকে আমরা এই পুরো ডেকোরেশনটা করিয়েছি তাদের কাছ থেকেই এগুলো ভাড়া নেওয়া।
ছোটবেলায় স্কুলে এরকম দেখতাম।
এছাড়া আমাদের কমপ্লেক্সে ভীষণ সুন্দর সুন্দর গাছ, ফুলের গাছ অনেক কিছুই রয়েছে।
এখন যাব সরস্বতী পুজোর খাবার দাবারের কুপন নিতে, কারণ আমি কদিন প্রচণ্ড ব্যস্ত ছিলাম বলে কুপনটা কালেক্ট করতে পারিনি। তো আমার হয়ে আমাদেরই একজন নেইবার কুপন কালেক্ট করে রেখেছে, তো ওনার থেকে এখন আনতে যাব। ওনারা সবে ঠাকুর নিয়ে আসলেন, চলো তোমাদেরকে ঠাকুরটাও দেখাই আর সঙ্গে আমার কুপনটাও আমি নিয়ে আসি।
সরস্বতী পুজোর জন্য পরের দিনে একটা ডিনারের আয়োজন করা হয়েছিল, তো সেটারই কুপনগুলো আমি কালেক্ট করে রাখতে পারিনি অত্যন্ত ব্যস্ততার কারণে। আমাদেরই এক নেইবারকে আমি বলে রেখেছিলাম, মানে রিকোয়েস্ট করেছিলাম যে আমার জন্য উনি যেন চারটে কুপন অলরেডি রেখে দেয়, তো উনি রেখেও ছিলেন। আমি সেগুলো কালেক্ট করার জন্যই নিচে চলে এসেছিলাম এবং ইতিমধ্যে আমাদের সরস্বতী মাকেও নিয়ে আসা হয়েছিল, মানে অলরেডি হয়ে গিয়েছে, এবং আমাদের এই মণ্ডপে মানে সরস্বতী মায়ের এই মণ্ডপে ওনাকে সুন্দর করে সবাই বসিয়ে দিচ্ছিলেন। তো আগামীকালকের জন্য কার কার কী কী প্ল্যান রয়েছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের আরেকটা ভ্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।